Assalamu Alaikum, আমি AbdurRajjak, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে বেশি না, পাঁচ থেকে ছয় মিনিট চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটি আমি বেশি একটা লং করবো না। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসেস প্রসেস আমি আপনাদেরকে দেখাই দেবো, ডিজিটাল মার্কেটিং buyer hunting. খুবই দ্রুত শেষ করার চেষ্টা করব, তাই আমি আপনাদেরকে পাঁচ থেকে ছয় মিনিট চেয়ে নিচ্ছি। তো আমি বেশি বকবক করবো না বা বেশি কথা বলার চেষ্টা করবো না, আজকে আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করব। আমি আপনারা কীভাবে ডিজিটাল মার্কেটিংয়ের বলেন, ফেসবুক অ্যাডস বলেন, ফেসবুক অর্গানিক মার্কেটিং বলেন, ইউটিউবের কাজগুলো বলেন বা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া বলতে ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো কীভাবে খুব সুন্দরভাবেই আপনি খুঁজে নিতে খুঁজে নিতে পারেন। খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ, মানে একদম পানির মতো সহজ। ঠিক আছে, আমি চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে। তো চলে চলে যাওয়ার আগে আমি চ্যানেলটি আজকে সাবস্ক্রাইব করতে বলবো না। আজকে যারা যারা মন চাইলে করেন, মন না চাইলে করার দরকার নেই। যে সাবস্ক্রাইব করার সে এমনিতেই করবে, বুঝতে পেরেছেন? আর অবশ্যই অবশ্যই একটা কথা বলি, আমার প্লে লিস্টে আমার প্লে লিস্টে আমি বলি আপনাদেরকে, আমার প্লে লিস্টে বেস্ট ক্যানেল লোকেশনে ছাব্বিশটি ভিডিও পাবলিশ করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ ছাব্বিশটি ভিডিও হচ্ছে বায়ার খোঁজার জন্য। ছাব্বিশটি ছাব্বিশটি আলাদা আলাদা ক্যাটাগরি বায়ার খোঁজার জন্য পাবলিশ করা হয়েছে। তারা যারা এখনও দেখেনি তারা খুব দ্রুত ছাব্বিশটি ভিডিও দেখে নিতে পারেন। আর আমি চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে, কারণ আমি বলছি যে খুব শর্টলি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলে চলে যাচ্ছে স্ক্রিনে, নতুন একটা স্ক্রিনে চলে আসলাম। এখানে এসে আমরা কী লিখে সার্চ করব, কীভাবে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের বায়ারগুলো পেতে পারি। তো আমি বলি খুবই সহজ, খুবই সহজ, একদম পানির মতো সহজ। যারা একদম বিগিনার, কিচ্ছু বোঝে না, খালি তিন চারটে কী লিখে বায়ার খুঁজতে চায়, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শর্ট কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আসার পর এখানে আপনি ইয়া করবেন, এই যে আপনার ওই যে অস্ট্রেলিয়া আছে না, অস্ট্রেলিয়া বলেন বা ইউরোপের যে কান্ট্রিগুলো আছে না, যে আপনার ইউরোপের যে কান্ট্রিগুলো বলেন বা আমেরিকার যে কান্ট্রিগুলো বলেন, যে কোনো একটি। আমি যদি এখানে বলি, এখানে লিখে সার্চ করি অস্ট্রেলিয়া, একটা Australia Australia bank name list name list, এই যে এই যে লিখলাম অস্ট্রেলিয়া ব্যাংক নেম লিস্ট, এখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পর দেখেন এই যে list of bank in Australia, এখানে এই যে এক একটা করে অস্ট্রেলিয়ার ব্যাংক লিস্ট। এখানে ওই যে ওয়েস্ট ওয়েস্ট প্যাক বলেন, আবার এই যে এটা ব্যাংক বলেন, এই যে ন্যাশনাল অস্ট্রেলিয়া ব্যাংক বলেন, এই যে ব্যাংক অফ, এগুলো এক একটা, এই যে পনেরোটি দেখলাম, এই যে অনেকগুলো নিচে আছে, আরও নিচে আছে। তো এক এক একটা করে এগুলো কিন্তু এক একটা করে ব্যাংক। ব্যাংক বলতে কি, যে আমাদের যেমন এই যে সোনালী ব্যাংক আছে না, সোনালী ব্যাংক বলেন, জনতা ব্যাংক বলেন, এশিয়া ব্যাংক বলেন, ইসলামিক ব্যাংক বলেন, এক একটা করে ব্যাংক। তো এরাও কিন্তু অস্ট্রেলিয়া এক একটা করে ব্যাংক। তো আমরা এদেরকে টার্গেট করবো না, এদেরকে টার্গেট না করে এদের আন্ডারে যে শাখা প্রশাখাগুলো আছে না, ছোটো ছোটো যে ব্রাঞ্চ ব্রাঞ্চগুলো মানে ব্র্যাকগুলো ছোটো ছোটো যেগুলো, সেগুলোকে আমরা টার্গেট করব। কীভাবে টার্গেট করতে পারি, কীভাবে আমরা buyer hunting করতে পারি, এটার ভেতরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আসার পরে যেখানে চলে আসলাম, যদি অস্ট্রেলিয়া ব্যাংক লিস্ট লিখবেন বা ইউরোপের যে কোনো যে কোনো একটি কান্ট্রি লিখবেন, লেখানোর পরে যে একবার ওয়েস্ট প্যাক, তো আমরা এখানে চলে যাব। তারপর নিচে যাবো, এই যে ওয়েস্ট ওই ওয়েস্ট প্যাক, এই এখানে যাব।
এখানে আসার পর দেখেন ওদের ওয়েবসাইট চলে আসলো, ওয়েস্ট প্যাক পার্সোনাল আপনার বিজনেস অ্যান্ড যাই হোক চলে আসলো। এখানে আমরা রাইটে ক্লিক করলাম, এটা ওয়েবসাইট তো এটা চলে আসলো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, কারণ ভিডিওটা আমি কোনোভাবেই লং করতে চাচ্ছি না, আপনারা বুঝলেই হলো, অত বক বক জিনিসটা খুবই খারাপ। তো এখানে আসার পর এই যেখানে চলে আসলাম, এটা ইনা এটা হচ্ছে ওয়েবসাইট, এটা হচ্ছে আপনার এই যে ওয়েস্ট ওয়েস্ট প্যাকের প্রধান ওয়েবসাইট। তো আমরা এখানে টার্গেট করবো না, এটার আন্ডারে যেগুলো শাখা প্রশাখাগুলো সেগুলো আমরা টার্গেট করবো। তো কীভাবে খুঁজে বের করবো, কী বলবেন আমি বলতেছি একটু। তো তার আগে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই। অ্যানাউন্সমেন্টটি হচ্ছে, শোনেন সবাই ভালো করে, যে আজকে হচ্ছে ডিসেম্বর মাস, সামনে এই মাসে গেলে পঁচিশ সাল মানে শুরু করবে। তো আমি কি করছি, মানে পঁচিশ সাল শুরু থেকে আমি আপনাদের ফ্রিতেই ডিজিটাল মার্কেটিং মানে এ টু জেড আপনার জিমেল ক্রিয়েট করা শুরু করে থেকে একদম ওয়েবসাইট র্যাঙ্কিং পর্যন্ত, আপনার ফ্রিল্যান্সারের জন্য কীভাবে জিমেল ক্রিয়েট সেট আপ করতে হয়, মানে কীভাবে কোন জিমেল দিয়ে আপনি বায়ারকে মেসেজ করবেন, এটা শূন্য থেকে শূন্য থেকে ফেসবুক ফ্রি মার্কেটিং বলেন, ফেসবুক অ্যাডস বলেন, আপনার ইউটিউব ক্রিয়েট সেট আপ বা SEO কয়েকভাবে তিন চারভাবে দেখাবো, এবং মানে ইউটিউব মনিটাইজেশন পর্যন্ত, এবং তারপর ইউটিউব অ্যাডস মানে গুগল অ্যাডস যেটা বলে, তারপর আপনার ওয়েবসাইট বলেন এবং পিন্টারেস্ট, সোশ্যাল মিডিয়া, লিঙ্কডইন, আপনার ভিডিও এডিটিং বলেন, এই ধরনের সমস্ত কাজগুলো আমি ফ্রিতেই প্রদান করব। তো এগুলো কোথায় পাবেন? এগুলো পাওয়ার জন্য মানে এখনও পাবলিশ করে নেই, বা আস্তে আস্তে ভিডিওগুলো মেক মেক করে করে আমি আপনাদেরকে প্রদান করবো ফ্রিতেই, ফ্রিতেই দেবো। এগুলো পাবেন কই? এই যে আমার এই যে ইউটিউবে আছে না, ইউটিউবে প্লে লিস্টে যারা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বেসিক ডিজিটাল মার্কেটিং আছে না, এখানে আমি পাবলিশ করবো। তাই আমার চ্যানেলটি চ্যানেলের সাথে আপনারা অবশ্যই অবশ্যই থাকবেন, এবং সাপোর্টের জন্য অবশ্যই অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে গ্রুপে জয়েন হতে থাকতে পারবেন, এবং আমার ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চায় খুব সরাসরিভাবে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাকে মেসেজ করতে পারেন, আমি খুব দ্রুত রেসপন্স করার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। যারা ফ্রিতে কাজ শিখতে চায়, এখানে কোনো পেড কোর্স না, আমি আপনাদের কাছে কোনো টাকা চাচ্ছি না, কিছু চাচ্ছি না, শুধু ফ্রিতেই শিখবেন আপনারা। আর পাশাপাশি আপনাদের কাছ থেকে আমি শুধু দোয়া চাই, ঠিক আছে? তো এখানে আসার পর তো এই ব্যাপারে আমি কথা বলবো, আবার ইন ফিউচার আমি কথা বলতেছি, কথা বলবো ইনশাল্লাহ। তো এখানে আসার পর ওয়েবসাইটে আসার পর আমরা নিচে চলে যাব, এখানে লিখবো আমরা দেখবো ফাইন্স, অনেক কিছু, অনেক শাখা প্রশাখাগুলো খোঁজার সিস্টেম দেখবো আমরা। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে শাখা প্রশাখাগুলো খুঁজবে কীভাবে। এই দেখেন এখানে আসার পর দেখেন টেল টু আস, এখানে ফাইন্ড your local branch, এই যে লোকাল ব্রাঞ্চ যেগুলো, যে ফাইন্ড অ্যান্ড ব্রাঞ্চ যেগুলো আর কি, মানে শাখা প্রশাখাগুলো এর আন্ডারে এর আন্ডারে এইটা হচ্ছে একটা প্রফেশনাল মানের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ব্যাংক মানে ব্যাংক যেটাকে বলে আমরা, যেমন জনাতি জনতা বলেন, সোনালী বলেন, আবার এশিয়া এশিয়া বলেন। তো এখানে আসার পর দেখেন আমি দেখাচ্ছি কোথায় গেলাম, এই এখানে দেখেন এই যে ফাইন্ড ফাইন্ড ব্রাঞ্চ, তো আমরা এটা টার্গেট না করে এই যে ভেতরে ক্লিক করলাম, ক্লিক করব। দাঁড়ান একটু দেখেন আমি প্রসেসটা দেখাই দিচ্ছি, খুবই দ্রুত দেখানোর চেষ্টা করব। অ্যালাউ this time দেবেন, দেওয়ার পর এখানে দেখেন এই চলে আসলো। এখানে এখানে আপনার দেখেন এখানে চলে আসলে পর এখানে এটা কেটে দিলাম। তো এখানে আপনার যে মাই কারেক্ট লোকেশন দিতে বলছে, তো আমরা নতুন একটা ট্যাবে যাব, ট্যাবে লিখবো, এখানে লিখবো Australia city name, Australia সিটির নেম লিস্ট, এই যে অস্ট্রেলিয়া সিটি নেম লিস্ট যাবেন আপনি, এখানে সিডনি দিতে পারেন, মেলবোর্ন দিতে পারেন, যা অনেক কিছু আছে। তো আমি খুব দ্রুত দেখানোর স্বার্থে আমি ফার্স্ট যেটা আসবে সেটাই দিলাম, এটা কপি করলাম, চলে গেলাম। এখানে মেলবোর্ন গেলাম, মেলবোর্নে মেলবোর্ন অনেক কিছু আসে, অনেক কিছু, তাই একটাতে যে কোনো একটি গেলাম। এই যে দেখেন আপনারা, খুবই সহজ, আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করব। তো এখানে আসার পর এখানে আপনাদের কাজ কি, এখানে দেখেন এই এটি একটি ব্যাংক, ওই সরি দুঃখিত, দাঁড়ান, আরেকটি কাজ আছে নিচে চলে যাচ্ছে, দাঁড়ান। এখানে আসার পর নিচে যাবেন, এই যে এখানে বলছে এটিএম ব্রাঞ্চ এক্সপার্ট। তো আমরা এই দুইটাতে যাব না, এই যে যেমন ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে যাব না এবং এটিএমও যাব না, এক্সপার্ট যাব। কেন এই দুইটাতে যাব না জানেন? এই দুইটাতে যাওয়া গেলে কি হবে, এই যে এই দুইটাতে যারা কাজ করে আর কি, মানে সেকেন্ড ধাপের, মানে ছোটো ছোটো ধাপের যারা কাজ করে তাদেরকে আপনি অফার করে কাজ হবে না, তারা আপনাকে রেসপন্স করবেন, তারা এড়িয়ে চলবে। আর এক্সপার্ট লেভেলের একটা ব্যাংকের যখন কেউ একজন এক্সপার্ট হয়, মানে শাখার একটা এক্সপার্ট, যেমন এই যে ব্যাংক ম্যানেজার যেটা, এনে যে লেন্ডিং ম্যানেজার, ইনি একটা এই যে শাখার একটা শাখার, ইনি হচ্ছে ব্যাংক ম্যানেজার, এনার দেখেন যে নাম্বার দেওয়া আছে, আপনার ইমেল দেওয়া আছে, দেখতেছেন? তো আপনি যখন এই ম্যানেজারকে বলবেন যে আমি তো দেখলাম তোমার এই যে ওয়েস্টপ্যাক্টের একটা শাখা এই লোকেশনে আছে, তা তুমি চাইলে আমি এটা প্রমোট করে দিতে পারি, আমি এটা তোমার টার্গেটেড কান্ট্রিতে, আমি টার্গেটেড এরিয়াতে আমি মার্কেটিং করে দিতে পারি, সেটা অর্গানিক অর্গানিকভাবে বলেন বা অ্যাডসের মাধ্যমে বলেন, এতে করে তোমার এই ব্যাংকের ব্যাংকের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে, মানে প্রতিদিন প্রতিনিয়ত মানুষ তোমার ব্যাংকে এসে এসে ক্রিয়েট করবে। এরকম কিছু একটা বলবেন যে আমি তোমার অ্যাকাউন্টটি বা আমি তোমার অ্যাকাউন্টটি প্রমোট করতে চাই, মানে প্রমোটের কাজ, প্রমোটের কাজ এটি। এনাকে বলবেন যে আমি তোমার অ্যাকাউন্টটি প্রমোট করতে চাই, তুমি চাইলে আমি এটা প্রমোট করে দিতে পারি। তো এখানে আসার পর এই যেমন এই যেমন এই যে এটি একটা ব্যাংক নাম, এই যে একটি ব্যাংক নাম, তারপরে নাম্বার দেখেন, এখানে হোয়াটসঅ্যাপ দেখবেন, এখানে হোয়াটসঅ্যাপ দেখবেন। হোয়াটসঅ্যাপ দেখার কী কৌশল, হোয়াটসঅ্যাপ দেখার আছে এই যে আমার ডাইরেক্ট মোবাইল দিয়েছে, আপনি সরাসরি তো ফোন দিতে পারবেন না এখান থেকে। তো এখানে সরাসরি নাম্বারটা কপি করলাম, কপি করে এই যে ইমেল দিয়ে আছে। আর এইগুলো কি জানেন, এই যে এই হোয়াটসঅ্যাপ আর আপনার ইমেল বলেন, এগুলো খুবই খুবই মানে অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ, খুবই রেসপন্স পাবেন, মানে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এক হাজার পার্সেন্ট দিলাম আমি ইনশাল্লাহ। মানে এগুলো মানে ওর ওর চোখের নজরে থাকে, কারণ এগুলো শাখা প্রশাখা ছোটো ছোটো, এগুলো এগুলো সব ছোটো ছোটো, এগুলো সব ছোটো ছোটো। হোয়াটসঅ্যাপ কোথার জন্য এই নামটি কপি করলাম, এই নামটি কপি করলাম, কপি করে গুগলে দেখবেন, এই নামটি যে সার্চ গুগল, নামটি গুগলে দেখবেন, এই নামটি গুগলে আপনারা দেখবেন যে ওনার কোনো কিছু আছে কিনা, এটার কী অবস্থা দেখি না, ইনস্টাগ্রাম কিসের এটা, এটা কি ফটোগ্রাফার, এগুলো দেখবেন আপনারা। হ্যাঁ, তারপর ব্যাংক ম্যানেজার যে নাম্বারটি, যে হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে চেক দেবো আমরা, এখানে কপি করলাম, কপি করে নিউট্রাল ট্যাবে যাবো। এখানে আসার পর W A dot M E slash দেবেন, স্ল্যাশ দেওয়ার পর ওই দেশের কান্ট্রি কি হচ্ছে আপনার যে অস্ট্রেলিয়ার হচ্ছে সিক্স, কান্ট্রি কোড যেটাকে বলে সিক্স, দেওয়ার পর নাম্বারটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে ফাঁক স্পেসগুলো আছে না, স্পেসগুলো আমরা অ্যাড করে দেবো, স্পেসগুলো আমরা অ্যাড করে ইয়া করে দেবো, কোনো স্পেস থাকবে না, কিছু কোলন কিছু কিছু থাকবে না।
ইন্টার টেলাম, তো দেখবো আমরা ওপেন হোয়াটসঅ্যাপ, দেখানোর চেষ্টা করব যে না আপনার হোয়াটসঅ্যাপ নো, হোয়াটসঅ্যাপ নাই আর কি। তো নাই নেই তো কোনো সমস্যা নেই, আমাদের তো অনেক আছে, কই চলে গেল এই যে। তারপরে এইভাবে আপনারা খুঁজবেন, তারপরে এইটা দেখবেন যে ল্যান্ডিং দেখবেন, যে এগুলো ইমেল করতে পারবেন, ইমেল করবেন, নিচে অনেকগুলো আছে। তো এদেরকে কী কী অফার করবেন, হয়তো বললাম যে বলবেন যে আমি তো দেখলাম তোমার এই যে এই নামটি বলবেন যে তোমার এই যে ওয়েসপেক্টের একটা শাখা দেখলাম এই লোকেশনে আছে, তা আমি চাইলে তোমার এটা প্রমোট করে দিতে পারি, এতে তোমার প্রতিনিয়ত অ্যাকাউন্ট মানে ক্রিয়েটটা বেশি হয়ে যাবে, মানুষ তোমার প্রমোট হবে, এটা মানুষ তোমার জানবে এবং তোমার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে আসবে, এটা তোমার ক্রিয়েট হবে, এতে তুমি একটা ভালো বেনিফিট করতে পারবে। কারণ আমি এটি করতে পারবো, আমি একজন Digital Marketer, আমি এই কাজগুলো করে আসতেছি, ঠিক আছে। এইভাবে এইভাবে অফার করবেন, তাহলে ভালো কিছু আশা করা যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আমার অ্যানাউন্স অ্যানাউন্সটা ওইটাই ছিল যে আসলে সামনে থেকে আমি মানে পঁচিশ সাল থেকে আর কি, মানে আজ থেকে বিশ দিন পর বা পনেরো বিশ দিন পর আমি ওইরকম কিছু ফ্রিতেই আর কি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। সবসময় আমার ইউটিউব চ্যানেলে ইয়া করবো আর কি, পাবলিশ করবো, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। এবং সাপোর্টের জন্য আমার হোয়াটসঅ্যাপ বলেন এবং আমার গ্রুপে বলেন, ভিডিও ডেসক্রিপশন আছে সেগুলোতে অ্যাড হবেন। যে কোনো বিষয়ে আমার ডিজিটাল মার্কেটিং বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের সমাধান করার জন্য ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমার কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না। Assalamu Alaikum.